আজকের আলোচনা শুরু করছি এমন একটি রিপোর্ট দিয়ে যাকে হালকা করে দেখার কোনো সুযোগ নেই। কাতার ভিত্তিক আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা যে বিশ্লেষণ প্রকাশ করেছে, তা বাংলাদেশের আসন্ন নির্বাচনের পুরো সমীকরণই পাল্টে দেওয়ার মতো শক্তিশালী। এই রিপোর্টের মূল বক্তব্য এক কথায় বললে, এবারের নির্বাচন আর একপাক্ষিক নয়, কিন্তু এই লড়াইও আওয়ামী লীগ বনাম BNP নয়। আল জাজিরার ভাষ্য অনুযায়ী, নির্বাচনের মূল প্রতিদ্বন্দ্বিতা এখন দাঁড়িয়েছে BNP বনাম জামাতে ইসলামী, আর এটাই বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্তে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর রাজনীতির মাঠে যে শূন্যতা তৈরি হয়েছে, সেটি এখন পূরণ হচ্ছে নতুন শক্তির উত্থানের মাধ্যমে। আল জাজিরা বলছে, যে দলটিকে টানা দেড় দশক ধরে নিশ্চিহ্ন করার চেষ্টা চালানো হয়েছে, সেই জামাতে ইসলামী এখন প্রধান চ্যালেঞ্জার হিসাবে সামনে চলে এসেছে। আন্তর্জাতিক মিডিয়ার চোখে জামাত আর সাইড প্লেয়ার নয়, তারা এখন মেইন স্ট্রিম কন্টেন্ডার। যে দলটির শীর্ষ নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে, অনেককে আজীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, দলীয় নিবন্ধন বাতিল করা হয়েছে, অফিস সিলগালা হয়েছে, হাজার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, গুম ও খুনের অভিযোগ উঠেছে, দু হাজার চব্বিশ সালের আগেও কেউ কল্পনা করেনি সেই দল এমনভাবে ফিরে আসবে। আল জাজিরা বলছে, এই দীর্ঘ নিপীড়নই উল্টো জামাতের জন্য কাজ করেছে। মানুষের চোখে তারা এখন আর অপরাধী নয়, তারা এখন ভিকটিম, তারা এখন লড়াকু রাজনৈতিক শক্তি। জামাতে ইসলামীর নাইবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে যে কথাটি বলেছেন, সেটি এই রিপোর্টের হৃদয়। তিনি বলেছেন, বাংলাদেশের মানুষ পঞ্চান্ন বছর ধরে আওয়ামী লীগ ও BNP র শাসন দেখেছে। মানুষ এখন নতুন রাজনৈতিক শক্তিকে সুযোগ দিতে চায়। প্রশ্ন হচ্ছে, এই পঞ্চান্ন বছরের চক্র কি ভাঙবে? মানুষ কি সত্যিই পরিবর্তনের স্বাদ নিতে প্রস্তুত? আল জাজিরার বিশ্লেষণ বলছে, হ্যাঁ, মানুষ এবার তৃতীয় কোনো অপশান খুঁজছে, আর সেই অপশানটি এখন জামাত নেতৃত্বাধীন জোট। এটা কোনো গুজব নয়, এটা মাঠের বাস্তবতার প্রতিফলন। রাজনীতি আবেগে চলে না, রাজনীতি চলে অঙ্কে। আল জাজিরা যে জরিপের তথ্য দিয়েছে, সেগুলো দেখলেই চিত্র পরিষ্কার হয়। আইআরআই বা ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের ডিসেম্বরের জরিপে দেখা গেছে, BNP তেত্রিশ শতাংশ, জামাত উনত্রিশ শতাংশ, ব্যবধান মাত্র চার শতাংশ।
এরপর জানুয়ারির সর্বশেষ জরিপে BNP চৌত্রিশ দশমিক সাত শতাংশ, জামাত তেত্রিশ দশমিক ছয় শতাংশ। ব্যবধান নেমে এসেছে মাত্র এক দশমিক এক শতাংশে। রাজনীতির ভাষায় এটাকে বলে মোমেন্টাম শিফট। জামাতের গ্রাফ ঊর্ধ্বমুখী, BNP র গ্রাফ স্থবির। এই ট্রেন্ড যদি আগামী পনেরো কুড়ি দিন বজায় থাকে, তাহলে নির্বাচনের দিনে জামাত BNP কে ওভারটেক করতে পারে, এমনটাই বলছেন বিশ্লেষকরা। BNP র প্রার্থী তালিকা নিয়ে তীব্র অসন্তোষ, জামাতের তুলনামূলক আধুনিক ও স্পষ্ট নীতি এবং তরুণ ভোটারদের সমর্থন, এই তিন কারণে দোদুল্যমান ভোটাররা দ্রুত জামাতের দিকে ঝুঁকছেন। আইআরআই বা ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট একটি মার্কিন সংস্থা। আন্তর্জাতিকভাবে স্বীকৃত এই প্রতিষ্ঠানের জরিপে যখন জামাতের ভোট তিরিশ শতাংশের বেশি দেখানো হয়, তখন বুঝতে হবে পশ্চিমারাও এই উত্থানকে অস্বীকার করছে না। জামাত এখন ডেটা ড্রিভেন রাজনীতি করছে। তারা অনুমানে নয়, সংখ্যায় বিশ্বাস করছে। আল জাজিরার রিপোর্টের সবচেয়ে চমকপ্রদ অংশ হল খুলনায় কৃষ্ণ নন্দীকে মনোনয়ন দেওয়া। যে জামাতকে বছরের পর বছর সাম্প্রদায়িক তকমা দেওয়া হয়েছে, তারা এবার ইচ্ছাকৃতভাবেই এই স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তের মাধ্যমে জামাত দুটি বার্তা দিয়েছে। এক, দেশের ভেতরে আমরা শুধু মুসলমানদের দল নই, আমরা সবার দল। দুই, আন্তর্জাতিকভাবে আমরা একটি মডারেট ইসলামিক ফোর্স। আল জাজিরা স্পষ্ট ভাষায় লিখেছে, Jamat presents itself as a moderate Islamic force. এই রিব্র্যান্ডিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। উনিশশো একাত্তরের ঐতিহাসিক বোঝা ঝেড়ে ফেলে জামাত এখন নিজেকে দু হাজার ছাব্বিশের আধুনিক রাজনৈতিক দল হিসেবে উপস্থাপন করতে চাইছে। কৃষ্ণ নন্দীর মনোনয়ন শুধু প্রতীকী নয়, এটি সংখ্যালঘু ভোট ব্যাংক টানার পাশাপাশি আন্তর্জাতিক মহলেও ইতিবাচক বার্তা দিচ্ছে, বিশেষ করে ভারতের মতো প্রতিবেশীদের কাছে। আওয়ামী লীগ না থাকায় সংখ্যালঘু নির্যাতনের পুরনো ভয়ের রাজনীতি এবার আর কাজ করছে না। জামাত সেই ভয় ভেঙে দিয়েছে। আরেকটি বড় ফ্যাক্টর হল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। আল জাজিরা বলছে, জামাত একা নয়, তাদের সাথে আছে এনসিপি ও অন্যান্য ইসলামী দল। এনসিপি মানেই দু হাজার চব্বিশের আন্দোলনের তরুণ শক্তি, জেন জি ভোট। BNP র প্রতি তরুণদের যে অনীহা, সেটাই এখন ক্যাশ করছে এনসিপি, এবং এই ভোটগুলো শেষ পর্যন্ত যাচ্ছে জামাতের ঝুলিতেই। কৌমি ও আলিয়া দুই ধারার ইসলামী শক্তিকে একত্রিত করাও জামাতের বড় সাফল্য। ফলে ইসলামী ভোট এবার আর তেমন ভাগ হচ্ছে না। সব মিলিয়ে নিজস্ব ভোট যোগ তরুণ ভোট যোগ ইসলামী ঐক্য ইকুয়ালস টু বিজয়ের ফর্মুলা। আল জাজিরা প্রশ্ন তুলেছে, Would it lead the country next? জরিপ ও মাঠের পরিস্থিতি বলছে প্রবল।
BNP কি সহজে ছেড়ে দেবে? না। তাই শেষ মুহূর্তে তারা মরিয়া হয়ে উঠছে। হামলা, ইসি ঘেরাও, পোস্টাল ব্যালট নিয়ে গুজব, বিতর্কিত মনোনয়ন সবই সেই আতঙ্কের বহিঃপ্রকাশ। মনোবিজ্ঞানের ভাষায় একে বলে প্যানিক মোড। জামাত আত্মবিশ্বাসী, কারণ তারা জিতছে বলে বিশ্বাস করে। BNP অস্থির, কারণ তারা হারছে বলে ভয় পাচ্ছে। শেষ কথা একটাই, আইআরআই, আল জাজিরা, আন্তর্জাতিক ও দেশীয় নানা সূত্র, সব রিপোর্টেই একই ইঙ্গিত: হাওয়া বদলে গেছে। এখন শুধু সময়ের অপেক্ষা। বারো তারিখে ব্যালট বাক্সই বলে দেবে বাংলাদেশ কি সত্যিই নতুন রাজনৈতিক অধ্যায়ে প্রবেশ করছে কিনা। আপনার মতামত কি? কমেন্টে লিখুন। আর নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকন চাপতে ভুলবেন না।